চলো
কি কথাটা কি খারাপ বললাম?
কক্সবাজার ট্যুর দিয়ে আসি গাড়ি
চুপ, আমি লাইভে। ওরে বাবা, এটা তো চমৎকার একটা ড্রেস, খুব আরাম আরাম, হ্যাঁ খুব সুন্দর এই ড্রেসটা, পছন্দ করবেন আপনারা অনেক, পছন্দ করার মতো। কালারটা জোস না, খুব সুন্দর এটা। আচ্ছা, ভদ্র টাইপের একটা ড্রেস, খুবই আরাম আরাম একটা ড্রেস, খুব পছন্দ করবেন। সবাই কোথায়? আমি কলকাতার একটা মেয়ের হচ্ছে লাইভ দেখছিলাম, বুঝছিস? সবাই কোথায়? দেখো আমি এসে গেছি, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। কোথায় আমার বাচ্চা কাচ্চাগুলা, ফ্যান ফলোয়ার, তাড়াতাড়ি চলে আসেন, দ্রুত যুক্ত হয়ে যান। দেখেন আমি লাইভ করি না, করলে কিন্তু ছাড়ি না। হ্যাঁ, কতগুলো একটানা লাইভ করছি। সবাই একটু, আমি আজকে কিন্তু যেদিন আমি খুব মানে মানজা মেরে প্রিপারেশন নেই, তিন চারটা ফাটাই ফেলাবো। আমি বসে বসে নাটক দেখতেছি, কপাল কার বসা থেকে ভাইকে গেছে সেই নাটক। রাহেনা দেখতেছি খুব মনোযোগ দিয়ে, ওটা নাজমা দেখতেছিল ওই নাটকটা। পরে আমি মেকআপ নিচ্ছিলাম, আমিও দেখলাম, পরে মানে ওই সিরিয়ালের মধ্যে ঢুকে গেছে। আচ্ছা, খুবই সুন্দর না এটা আপা? ওয়াও রিয়াক্ট দেন যারা যারা দেখতে পাচ্ছেন, একটা লাভ লাইক ওয়াও রিয়াক্ট দেন, একটা কেয়ার রিয়াক্ট দেন, ঠিক আছে? এটা কিন্তু ব্লু কালার, এটা not black, ওকে? এটা কিন্তু ডার্ক একটা ব্লু শেডের মধ্যে। ওড়নাটা একটু 19-20 শেড হবে, ওড়নাটা একটু হালকা লাইটে দিয়েছি আমরা, যেন একটু কম্বিনেশনটা বোঝা যায়। খুব সুন্দর ডিজাইনার একটা আনারকলি। এটা ঈদে কেন আসলো না বলেন, এখন সবাই বলবেন খুবই পরিচিত লাগছে। এটা কি আমার দেওয়া? হাই হাই, আমার সর্বনাশ না হয়ে যায়। মারু, এটা তো মনে হচ্ছে আমার দেওয়া। হ্যাঁ, এই জন্যই ডাকছে না, এটাও থাকতো না। আমি এবার বুঝতে পারছি ঘটনাটা একটু ক্লিয়ার করতে হবে, বুঝছিস?
লাগা যাবে না।
না এখন আর অন্য জায়গায় আছে, এটাই অনেক কিছু। আচ্ছা নাহিদা আক্তার আপু ওয়াও। আচ্ছা সবাই একটু আসেন না তাড়াতাড়ি, তখন একটু গল্প করলে সবাই আসে, তাই না? একটু গল্প জমাই। লাভলি ড্রেস, লাভলি মা আপু, সবকে মা আপুর মতো দেখতে। সবাই তাড়াতাড়ি যুক্ত হন তো একটু, সবাই যুক্ত না হলে এত আজকে অনেক ড্রেস পাবেন আপনারা। আর আমি একটা কথা বলতে চাই, এখন যেই সুবর্ণ সুযোগটা আপনাদেরকে দেওয়া হচ্ছে, যেহেতু আমরা সাইজ দিচ্ছি না, যে পানির দামে যে ড্রেসগুলো নিচ্ছেন, এটার কিন্তু একটা ইয়ে করা উচিত আপনাদের, মানে কি আমাকে একটা বোনাস দেওয়া উচিত। উল্টা আমাকে কোনো বোনাস আপনারা প্রোভাইড করেন। আজ ব্ল্যাক ড্রেসটা হাতে পেলাম, জাস্ট ওয়াও, অনেক পছন্দ করবেন। প্রত্যেকটা ড্রেসই জাস্ট ওয়াও ওয়াও পাবেন আপু। আমাদের না ওই কোনো নর্মাল কোয়ালিটি বা খারাপ কোয়ালিটির ড্রেস রাখি না, হাবড়া জাবড়া, যেটা আসলে মানুষ না নেওয়ার মতো না। খুব এই জামাটা খুবই সুন্দর, অসাধারণ। এটা তো মনে হচ্ছে আমার দেওয়া।
আমার সাথে একটু ডিসকাস করলো না কেন? I think, not sure, but আমার মনে হচ্ছে। আচ্ছা thanks আপু, thank you. Niladri Nila, O god খুব সুন্দর, আপনার সাথে আমার জীবনের অনেক মিল আছে। আচ্ছা সবাই একটু ইয়ে করেন না, একটু হাই হ্যালো কিছু একটা কমেন্ট করে জানান যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি চুলটা, আমার চুলের অবস্থা এত বাজে হয়ে গেছে। রুমা আমাকে একটু নিয়ে যাও তো স্যালনে, পারবা? সব ভাই আমি যে কেন যাই না, আমি এখান থেকে বাসা থেকে অফিসে আসার সময় আমি রায়ানকে, রায়ান স্পিডে গাড়ি চালা, মানে এত পরিমাণে, মানে এটা নেওয়া যায় না, মানে খুব অস্বাভাবিক। মানুষজন আসলে মানুষের জন্য খুব কষ্ট হয়। যদিও আমার কিছুই একার পক্ষে করা সম্ভব না, থাকলে আমি করতাম, যে পরিমাণ হিট আর কি। এসির বাতাসটা ডিরেক্ট লাগে। আপু সব ঠিক আছে আপু, এর আগেও দুটো জামা অর্ডার করেছিলাম, রিপ্লাই করে না কেন আপু? আপনারা আবার একটু অর্ডার করেন তো, এটা তো হওয়ার কথাই না। আপনি আবার একটু ফার্দার একটু ইয়ে করেন, ট্রাই করেন। আচ্ছা এটা কেমন লাগে একটু দেখেন, এটা না মানে এত সুন্দর, এটা ট্রাউজারটা আমার খুব ভালো লাগছে, এটা ট্রাউজারের ডিজাইনটা আমার খুব, এটার প্রাইসও বলবো আপু, এগুলো খুব অল্প দামে পাবেন আপনারা। ঈদের মধ্যে এগুলো 3.5-এর ঘরে গেছে না, 3 এরকম 3-এর ঘরে গেছে, তো এবার অনেক কম দামে পাবেন। যেহেতু আমরা সাইজও দিচ্ছি না, একটা সাইজে প্রোভাইড করবো, শুরুতে বলে নেই। আচ্ছা ক্যাটরিনা কাইফ কিছুটা লাগে আমার বোন বলল, তোর চোখে মা আপু হতে পারে, কিন্তু আমার চোখে ক্যাটরিনা কাইফ আমার বোনকে, মানে এরা পামের একটা লিমিটেশন থাকে, বুঝছি, বমি চলে আসে এইসব কমেন্ট শুনলে। আচ্ছা ওর মতো আমি আমার মতো, ঠিক আছে। আচ্ছা আপু আমি তোমার সব ড্রেসের লাইভ দেখি, ড্রেসও নিয়েছি কয়েকটা, অনেক ভালো ছিল। Thank you মৌ আপু, thank you so much. আচ্ছা এটা হলো ব্লু কালার, ওকে, এটা কিন্তু ব্ল্যাক না, ব্ল্যাক ভেবে কেউ অর্ডার দিয়ে না ফারা, ব্ল্যাক ভেবে কেউ অর্ডার প্লেস করবেন, এটা কিন্তু নেভি ব্লু কালারের একটা শেড। আপু ঈদের আগে 4টা ড্রেস অর্ডার করেছি, এখনো পাইনি, আই হাই, আবার একটু নক দেন আপু। সাইজ এটার একটা সাইজে থাকবে, সেটা হলো 46, 48-এ থাকবে, বাট আমি প্রেফার করবো 46 কনফার্ম সাইজ, ঠিক আছে। আর আমরা দামও কমাই দিচ্ছি, আপনারা 100 টাকা দিলে বাইরে থেকে সুন্দর করে সাইডে আপনার মেজারমেন্ট করে দিবে। যেমন আমারটা করে নিয়ে আসছে 50 টাকা দিয়ে, সো বাইরে থেকে করে নিয়ে আসে। আমরা এখন টেলারিং সাপোর্টটা দিতে পারছি না, যার কারণে এই সময়টা কাজে লাগান, অনেক কম প্রাইসে প্রোডাক্ট পাচ্ছেন, অনেক অল্প দামে। সো বিসমিল্লাহ বলে শুরু করে আমি এখন যে কোম্পানির প্রোডাক্ট দেখাচ্ছি, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কালার উঠে যাবে না, মোটা হবে না, ধোকরা টাইপের কিছু না, একেবারে branding, texture, quality same to same Indian quality পাবেন। ঈদের আগে অ্যাডভান্স করেছি, ড্রেস স্টকে ছিল না, কিন্তু এখনো রিটার্ন করছে না। আপু আমাদের বিকাশের না লিমিট শেষ, আগামী 1 তারিখে যাদের যা প্রবলেম আছে আমরা সলভ করে দিতে পারবো। লিমিট শেষ হয়ে যাওয়ার কারণে আমরা একটু প্রবলেমে পড়ে গেছি।
AsterLifestyle gown, হ্যাঁ আপু এক্স্যাক্টলি, এটা সবাই বলে। তো এটা হয়ে গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা আপা। নেকলাইনে পেটানো কাজ আছে, একটু যদি ফলো করে দেখেন, নেকলাইনে একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, ডলার সেট করা আছে। এন্ড এটা খুব সুন্দরভাবে মানে সেটিংটা করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, ডলারগুলো কিন্তু খুব সুন্দর করে মানে প্লিট করে করা, একেবারে বর্ডার লাইন ভরাট করে করা আছে। আপু এই টাইপের নীল জামা অন্যান্য বর্ডার সাদা রিস্টক করেন আপু। কোনটা আপু? আপু তুমি তো অনেক লম্বা, 5'7", ভাইয়াকে ছবিতে তোমার থেকে অনেক লম্বা লাগে, সে তো জানি না কত লম্বা। মানুষের how sweet you are, how sweet আপু, বাহ বাহ, ক্লাপস ফর you, খুব সুন্দর কমেন্ট করছেন। আপনারা মানুষের এত কিছু ফলো করেন, আমার তো মনে পড়ে না কোনোদিন কারোর জামাই কেমন এগুলা দেখে পারছে। আমার সাথে তার হাইট, সে আমার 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 আর তার হাইট সেম সেম, বরঞ্চ আমি একটা হাই হিল পরলে তার থেকে উঁচা হয়ে যায়, এজন্য আমি পেন্সিল হিলগুলো তার সাথে পরি না। সিক্রেট কথা বলতে সমস্যা কি, তাই না? তার আর আমার হাইট সেম সেম, তার আর আমার জুতার মাপ এক, আমরা সেম জুতা এক্সচেঞ্জ করে করে পরি একেবারে। বরঞ্চ আমি যদি ঠিকঠাক ভাবে দাঁড়াই তার থেকে 1 ইঞ্চি আমি লম্বা হবো, তো প্রবলেমটা কি, সমস্যা কি বলেন? আপনাদের সমস্যা, আমার তো প্রবলেম হয় না কোনো কিছুতে, আপনাদের কি হয়? আমি কোনো কিছুতে প্রবলেম মনে করি না, আপনারা কেন করেন এত বলেন তো? আচ্ছা, এইটার ডিজাইনটা দেখেন, আর এটা লাইট স্কাই ব্লু আর গোল্ডেন কালার শ্যাডোতে করা আছে। আপু বাচ্চাদের জন্য কিছু বানান, আমার মেয়ে আমার ড্রেস দেখে খুব মন খারাপ করে, তাই আপু ঠিক আছে, আমার যেদিন বাচ্চা হবে সেদিন আমি বাচ্চাদের ড্রেস নিয়ে আসবো, কারণ তখন আমি মায়ের মর্মটা বুঝবো আর কি। আপু আপনার ড্রেসগুলো ডিফারেন্ট টাইপের সুন্দর। আরে আপু রত্না আপু কেমন আছেন? আমার বিচ্ছু বাহিনী তোমাকে অনেক মিস করেছে, আমি আমার বিচ্ছু বাহিনীকে অনেক মিস করি। আই হাই, আমি তো গেছিলাম বনশ্রীতে, তাহলে কেন আমি দেখা করলাম না? মা আপুর পেজটা সবার চেয়ে আলাদা, এই আপা ডাকটা খুব মায়া লাগে। Thank you আপু, thank you আপা, thank you. আমার এখানে একটা ফোর উঠছে, এখানে একটা উঠছে। হ্যালো আপু, হাই আপু। আচ্ছা খুব সুন্দর না, আমি না ভিউয়ার্স এর জন্য ওয়েট করছি। আপনি যদি বলেন যে আপু এরকম মোড়ামুড়ি করতেছে কেন, কারণ একটু ভিউ থাকলে ড্রেস দেখাতে মজা লাগে। তো এটা প্রপার ওইতে দেখা দিলাম, পিওর কটনে আপু, হ্যাঁ এটা কিন্তু সলিড কটনে থাকবে, অনেক বেশি সুন্দর। আপু আমার ফোনের চার্জ শেষ, এটা আম্মুর, আমি ঐশী, ওরে বাবা রে বাবা। আচ্ছা এটাই ভালোবাসার প্রমাণ, ঠিক আছে, thank you Oishi আপু। আচ্ছা এটা কিন্তু কলিকাট করে করা, বাট আমরা সেটিংসটা মিলিয়ে দিয়েছি, এটাও কিন্তু কলিকাট করে করা। আপু আগের লাইভের ম্যাজেন্ডা নায়রাটা কি গোল্ডেন কালার প্রিন্ট ছিল? গোল্ডেন, লাইট পিঙ্ক আর টিল কালার, তিন চারটা কালার কম্বাইন্ড করে করা ছিল। আচ্ছা এটা আমাদের ঘেরটা অনেক পাবেন, অনেক ঘেরে আপা, এটার ঘের, এটার ডিজাইন, এটা না এটার প্রিন্টটাই সুন্দর, খুব পছন্দ করবেন। আমার হাজবেন্ডের হাইটও সেম, অনেকেই বলে আমাকে ওর থেকে লম্বা লাগে আপনার প্রবলেম কি? আমার প্রবলেম হয় না, কিন্তু মানুষের প্রবলেম আছে। তোমার মতো আমিও আচ্ছা ফ্ল্যাট জুতা পরি ওর সাথে। ও আচ্ছা আপু, হ্যাঁ আমাদের জীবনে কোনো প্রবলেম নাই, টু বি ভেরি অনেস্ট, কিন্তু মানুষ এই টেনশনে ঘুমাইতে পারে না। ওর সাথে ওরে মানায় নাই, ওর জামাই কালো, ওই মেয়ে। আমাকে একজন লিখছে আপু আপনি এত ফর্সা, ভাইয়া এত কালো, হাইট নিয়ে কথা দেখছেন আপনার কমেন্ট সেকশনে এরকম করছে, তো সো what, কালো ফর্সা দিয়ে কি হবে? আপনার জামাই অনেক ফর্সা হবে, তারপরে তিন বেলা আপনারা পিটাবে, তখন খুব ভালো লাগবে চেহারাটা, তাই না? আচ্ছা তারপরে আপনার বউ অনেক সুন্দর হবে, কিন্তু বউর দিকে ঘুরেও আপনি তাকাচ্ছেন না, তাহলে কি হবে বলেন? আচ্ছা মানুষের এইসব মানুষের মেন্টালিটি কেমনে পরিবর্তন করা যায়? আমি এটা বলার কারণ আমার অনেকে খাটো পাস আর আমার বর আপু, এই যে খাটো মেয়েদের হাজবেন্ড লম্বা হয়, এটা নিয়মের কথা। আর যারা আমাদের মতো লম্বা তাদের হচ্ছে জামাই খাটো হয়, এটা এটা প্রকৃতির নিয়ম নাকি জানি না। আমাকে সবাই বলতো আমার জামাই খাটো হবে, বাট আমি তো তাকে খাটো মনে করি না। আর আপনারা প্লিজ এই টাইপের কমেন্ট করে একটু বন্ধ করেন। আমি না মানে খুবই নিতে পারি না এগুলো, মানে এগুলো কোনো সাবজেক্ট না আসলে লাইভে বলার। যে সাবজেক্টগুলো নিয়ে কথা বলছেন, গায়ের রং, হাইট, এগুলো কোনো মানে ইস্যুই না আপু, প্লিজ এগুলো বন্ধ করেন। আপু রাজশাহী থেকে দেখছি। আপু রাজশাহী তো আমার সব থেকে কাছের জায়গা, রাজশাহী আমার one of the best place. আচ্ছা এটা হলো আপু আমি সাইজ কিন্তু 48-এ যারা নিবে, 46 48 এর আপুদের কিছুই করতে হবে না, 44 এর আপুরাও নিয়ে পড়তে পারবেন। আর যারা 36 38 40 42 করবেন তারা অবশ্যই সাইডে একটু চাপাই নেবেন, বাইরের টেইলার থেকে আমরা একটা সাইজে প্রোভাইড করব। আর এটা আমাদের ট্রাউজারটা প্যান্ট, হ্যাঁ আমরা এখন আর এই জন্য দামও কমাই দিচ্ছি। কেমন আছেন আপু? Nice looking and nice dress. আপু আমার ড্রেসটা চেঞ্জ, আপু একটু পেজে নক দেন। আচ্ছা জয়ত্রা লিনা আপুর ড্রেসটা চেঞ্জ করে দিও, তেলের একটা কি যেন গেছিল, ঠিক আছে, আপুর ড্রেসটা তোমরা একটু এক্সচেঞ্জ করে দিও। আচ্ছা এটা আমাদের ট্রাউজারটা আবার সেম কাপড়ে করা, কোনো রকমের আলাদা থান বা এটার জন্য মোটা কাপড় না, একেবারে একই কাপড়ে পাবেন, খুব আরাম পাবেন পায়জামাটা পরে। পায়জামার লেন্থ হবে 39 এ লং থাকবে, আপ টু 48 এর মধ্যে সবাই এটা পরতে পারবেন। এবার আমি ওড়নাটা দেখাই, হাই তৃষা আপু কেমন আছেন? কি সুন্দর লাগছে, thank you আপু। আচ্ছা সো এবার আমি ওড়নাটা দেখাবো। ওড়নাটা আমাদের হচ্ছে ট্রাউজার আর ড্রেসের কালারটা সেম হবে, সেটা হলো ব্লু কালারের মধ্যে, আর ওড়নাটা এক শেড লাইট হবে। হ্যাঁ আমি এটা একটু বলেই দিই, জাস্ট 19 and 20 এতটুকু ডিফারেন্স থাকবে। এবার আমি দুপাট্টাটা দেখাই দিই। দুপাট্টার চতুর্দিকে সো মাচ বিউটিফুল ড্রেস। হ্যাঁ রোকসানা পারভিন আপু কেমন আছেন? প্যান্ট আপু একটু নিচে নামাই পরবেন, গাউন তো সাইডে তো ফাড়া না, এটা ডিপেন্ড করবে আপনার উপরে। আপু আজকে কোয়ার্টস অর্ডার করেছি, এত গরমে আপু। আচ্ছা আপু আপনার শপে এসে ড্রেস না আপু এখন অ্যালাউ না। আচ্ছা যে যাই বলুক আমার হাজবেন্ড আমার কাছে ভালো লাগে, ঠিক আছে, thank you আপু। নিজের যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকাটাই উচিত। আপু সাইজ কেন আপু, যে আমাদের ইয়া নাই, টেলারিং সিস্টেমের লোকজন নাই। আপু 12 মার্চ লাইভের নীল ড্রেসটা চাই প্লিজ আপু রিস্টক করেন। 12 মার্চের একটু গ্রুপে শেয়ার করে দেন আপনারা। অনেকে যারা যারা রিকোয়ারমেন্ট করছে আমি কিন্তু ট্রাই করছি। কোনটা গো?
সেটাই তো, রুমা হাসে। আচ্ছা এই ড্রেসটা তোমাকে হ্যাঁ আপু এই কালারটাও আমাকে খুব মানায়, ব্লু কালারে। আপু ওই কমেন্ট গুলো এড়াই যান, অ্যান্স করবেন না। হ্যাঁ আপু। আচ্ছা তুমি যেমন আছো আমি অনেকটা সেরকম আছি, তাহলে তো চোখ টিপ মারলাম সেই লেভেল। আচ্ছা সেটা খুব, তবে আমার আপনি তোমাকে একটা পার্সোনাল কথা বললাম, তোমার বাচ্চা কাচ্চা হবে অনেক সুন্দর, কারণ আর আমার একটাই কষ্ট, বিয়ের 4 বছর পরে একটা বাচ্চা। আপনারা এগুলো কি শুরু করছেন ভাই? আমি কিন্তু আবার আপনাকে কিক মারবো। ওটা ফাজলামও কি, আমার বাচ্চা সুন্দর হবে নাকি সেটা তো আপনার দেখার বিষয় না। নিজের বাচ্চা সুন্দর পয়দা করেন, কেমনে বাচ্চা সুন্দর করা যায়, ফর্সা করা যায়, আপনি সেটা চেষ্টা চালাই যান। আমি রোজ লাইভ করবো, আমার লাইভে আসাটা জরুরি, ঠিক আছে আপু? বুঝি না। আচ্ছা মানুষের এত টাইমের এত চুলকানি কেন? আপনার হাজবেন্ডকে নিয়ে আপনাকে যারা লাভ করে, আমরা চাবো আপনি যাকে বিয়ে করছেন সে যেমনই হোক আপনি ভালো আছেন, হ্যাপি আছেন, এটাই অনেক দোয়া করব। আরো হ্যাপি হন, ভালো থাকেন। প্লিজ অ্যাভয়েড আপু এই টাইপের মানে। আপু অ্যাভয়েড তো করি আমি, আমি তো এদেরকে ধরে রাখি না, পুরোপুরি অ্যাভয়েড করি। আচ্ছা এইটা যেহেতু আমরা সাইজ দিতে পারছি না, আমার অপারগতা, এটা 2250 টাকায় পাবেন, 3050 টাকা প্রাইস, ওকে? বাট 2250 টাকায় পাবেন। যার কাছে ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডার করবেন। এগুলা কিন্তু খুব দ্রুত অর্ডার করতে হবে, আদারওয়াইজ এগুলো স্টক আউট হবে। যেটা ফার্স্ট ফার্স্ট স্টক আউট হবে আমি বলে দিব। আচ্ছা হা হা হা, এই লোকের কমেন্ট চোখে পড়লে হাসি আসে। আচ্ছা হাইরে কি অবস্থা, কি শুরু করলো সবাই, দেখবে ড্রেস আছে পার্সন। আপু বললেন না তো, আর একদম বিরক্ত হয়ে যাচ্ছি। আচ্ছা ওটা খুব সুন্দর টোটাল ডিজাইন প্যাটার্নটা। আপু ইয়েলো কালার বিউটিফুল আঙ্গারাখা রিস্ট, না আপু ওটা আর হবে না, ওটা আমি যখন দেখাই ইয়েলো কালারের আঙ্গারাখা রিস্ট হবে, অন্য প্যাটার্ন আসবে, ইয়েলো কালারে আসবে, বাট ওই ডিজাইনটা আর করবো না আপু, এটা হয় না। আচ্ছা এটা সুন্দর ছিল না, এটার প্রাইস 2250 টাকা আমি বলে দিলাম। এবার নতুন নতুন কিছু, এটা আমি নেক্সট লাইভে আসবো, বাট আমি একটু হাতে আপনাদেরকে দেখাই। এটা দাও, ওটা তো ট্যাগ দেওয়া আছে। আমি নেক্সট হচ্ছে আপনাদেরকে মানে কিছু ব্যক্তিগত জিনিস থাকে না, সাজেস্ট করছি যে আপা এটা খুব ভালো হবে। আমার সাজেস্ট অনুযায়ী এটা আরেকটা, এটা এত সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকবে, এটা আপনারা খুব পছন্দ করবেন। আপু হাসবো না কাঁদবো কমেন্ট করে। আপু congratulation, best for you, thank you আপু। আপু সবাই আসলে তোমাকে অনেক আপন মনে করে। একেবারে একেবারে আপন মানে কি সেই রকম। ও যে এটা আঘানোর প্যাটার্নে, এটা দেখে কালকে পরে লাইভ দিয়ে দিব, বাট যারা অর্ডার করবেন আমি তাদের উদ্দেশ্যে আজকে একটু দেখাই দিচ্ছি। এটা খুবই সুন্দর একটা জামা, খুবই চমৎকার একটা ড্রেস। এটার কাপড় কোয়ালিটি কি যে ভালো। ও আচ্ছা আচ্ছা, এই কাপড়টা দিয়ে আমার যে একটা গাউন বানানো ছিল, আমি ওইটা ইয়েতে যে পরছিলাম হজে, যে এটা সুন্দর আর কি, এটা পরে যে আরাম পাবেন মনের মতো একটা ড্রেস।
আপু আমার কাছে তো আপনার চেয়ে ভাইয়ের মুখটাই বেশি দেখে বোঝা যায় যে খুবই জেন্টাল। ওরে বাবা, এগুলো আবার একটু এক্সেস হয়ে গেল। হ্যাঁ আপু, হেয়ার স্টাইল গুলো এত ভালো লাগে, মাঝে মাঝে একটু হেয়ার স্টাইল নিয়ে টিপস দিলে। আপু আমার হেয়ারের কোনো স্টাইল নাই, হ্যাঁ মানে আমি আহামরি হেয়ারের কোনো, আমার হেয়ারটা করতে জাস্ট 3 থেকে 4 মিনিট লাগে। যারা ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলে তাদের কিক দিয়ে দিতে পারো না, বাজে কথা। আপু দেই তো, কে বলে দেই না, একেবারে কিক করে দেই। আগে ডিসকাউন্ট প্রাইসে কোনো আপু আছে, আগে অনেকগুলো ডিসকাউন্ট করা হয়েছে। আচ্ছা এটা হলো আপু ব্ল্যাক এর মধ্যে black and maroon reddish combination করে করা, খুব পছন্দ করবেন। আচ্ছা এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আমি না আসলেই এই জগতে না আসলে বুঝতাম না যে কত টাইপের পাবে। আচ্ছা এগুলো ওভারলক করা, মানে যেগুলাতে সেকশন করা আছে যে জয়েন্টলেস, বডি শো করবে না, ভেতরে কিন্তু কাপড় দিয়ে পট্টি ধরা আছে। তোমাকে খুব কিউট লাগছে আপু, অনেক আছে, আমাকে মোটেও কিউট লাগছে না, আচ্ছা রুড মনে হচ্ছে। আচ্ছা এইটার বডি 46 এ থাকবে, একটা সাইজে থাকবে। এটার স্টাইলটা এত সুন্দর করে করা, এটা কিন্তু রাউন্ড কাট, হ্যাঁ আঘানুর স্টাইলে করা, এটা কিন্তু সাইডে ফাড়া থাকবে না, এটা কিন্তু গোল টাইপের থাকবে, বাট কার্ভ করে কাটা, কর্নার বের করা, খুব সুন্দর এই জামাটা। এটার প্রিন্ট খুব পছন্দ করবেন। আজকে কি ডিসকাউন্টে কোন আছেন? ইতিখান আপু কোনো লিঙ্ক শেয়ার করেন না, হ্যাঁ লিঙ্ক আমি পছন্দ করি না, লিঙ্কটা ডিলিট করে দেন, নাহলে আপনাকে ব্লক করে দিব পেজ থেকে। আজকে কি আপু ডিসকাউন্টে আনারকলি থাকছে কিনা আমি দেখছি, আমি দেখাই আপনাদেরকে বলছি। এটা নিয়ে নিয়ে না পা, এটার প্রাইসটা কত? আমার ফোন করি, এত এত দাম। আচ্ছা এটাও আমি একেবারে কম দামে দিব আপা, যেহেতু আমরা সাইজ দিচ্ছি না, 1450 টাকায় পাবেন এই ড্রেসগুলো। এটা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেন, এটা কিন্তু পিওর আঘানুর স্টাইলে করা। এটার কাপড় কোয়ালিটি হাতে নেওয়ার পর, আচ্ছা স্বামীরা সব আসামি, এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা খুব ভালো কথা বলছেন আপু। আচ্ছা এটা গেল। তারপরে হচ্ছে এখন আমি কয়েকটা সুন্দর সুন্দর pretty pretty cutie cutie dress দেখাই সামারের জন্য। কোয়াড সিস্টার এটা দাও তো রুমা, হোয়াইটের মধ্যে কিছু কিউট কিউট ড্রেস দেখায়, আপনারা খুব পছন্দ করবেন, খুবই পছন্দ করবেন। মানে এগুলা একেবারে অন্য লেভেলের একটা জিনিস, মনের মতো। আচ্ছা এগুলা আমি চেষ্টা করব কম দামে দেওয়ার জন্য, বাট কম দামে তো কোম্পানি। আচ্ছা এটা কি, হাই হাই এত সুন্দর কেন কাপড়টা, এইটা যদি পরে আসি রাতারাতি স্টক আউট হবে। এগুলো আমি কালকে লাইভ করব পরে, বাট যারা স্টক আউট শুনতে চান না তারা অর্ডার প্লেস করেন। কোনো ইনার লাগবে না, প্রথমত হচ্ছে কোনো প্রকারের ইনার পড়তে হচ্ছে না। আপু আমি ডিসকাউন্টে সব প্রোডাক্ট দিচ্ছি, হ্যাঁ মানে আপনারা যারা নতুন আসছেন একটু মনোযোগ দিয়ে লাইভগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা এটা আমাদের হাতার মধ্যে যে কাটওয়ার্কের যে এমব্রয়ডারি ডিজাইনটা ওটা করা আছে। আর এটা নেকলাইনে সুন্দর করে আপু প্লিট আকারে কাজ করা। প্রত্যেকটা ড্রেস যে পরে দেখালে হিট হবে আর না দেখালে এটা কিন্তু কোনো কথা না।
আপু এটার বডি আমাদের 46, একটা সাইজেই পাবেন, 48 হবে না। আচ্ছা, এটার দামান পাট খুব সুন্দর, দামান পাটেও আমাদের কাটওয়ার্কের কাজ রয়েছে। দামান পাটে খুব সুন্দর করে একেবারে একটু কোয়ালিটিগুলো একটু জাস্টিফাই করে নেবেন আপা, কোনো ইনার লাগবে না, একেবারে ওই যে আমরা বলি না যে সুইস লন, ওইভাবে করা। আপু 3350 টাকার আনারকলি কোন সাইজটা লাগবে ইনবক্স করেন, 2-3টে স্টকে আছে না রুমা, তাই না? ফ্রি সাইজ, ফ্রি সাইজটা আছে, তাহলে সবাই নিতে পারবেন, সো নিয়ে নেন, স্টকে আছে। যারা যারা ওই যে 3350 টাকা দামের আনারকলির জন্য পাগল হচ্ছেন, 2-3টে স্টকে আছে। আচ্ছা, এইটা 2 পিসে থাকবে আপা, এটার প্রাইসটা পড়বে 1580 টাকা। চিন্তা করা যায় মানে কি দামে এত দামি দামি ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, কারণ আমি তোমার বড় বোনের মধ্যে বহুদিন ধরে তোমার নিয়মিত কাস্টমার, এমনিতে জানতে চাই তুমি কি বিয়ে করেছো, তোমার জন্য শুভকামনা। হ্যাঁ আপু, আমার জন্য দোয়া করবেন, thank you আপু। আচ্ছা, হচ্ছে ফুলের মন, তাই তারা আসামি না, আমরা হলো আমার আসলে নাথিং টু সে। আপনি এরকম গায়ে পরে আসেন কেন, গায়ের মধ্যে পরেন কেন, ওয়াই? আচ্ছা, এটাও কি দেখাবো আজকে? আমি একটু নিজেও দেখি ড্রেসগুলো আসছে, আমি তো নিজেও দেখি নাই। ট্যাগ বসানো আছে দেখো, Tag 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 tag, wow, ও বাবা, এটা একটু দামি ড্রেস। আচ্ছা, এগুলো একটু দামি ড্রেস হবে, তবুও সমস্যা নাই, আমার আপারা তো রিচ রিচ রিচ। আচ্ছা, 46 সাইজে, 46 সাইজের জন্য একেবারে এখন 44, 46 আর 48 এর যুগ এখন। খুব মনের মতো ড্রেসগুলো নিয়ে নেন, এটা এত বেশি সুন্দর, ও মাই গড, এটা অনেক বেশি সুন্দর। মাওয়া কি কনসেন্ট্রেশন নষ্ট কইরো না, মেহে যাবেন আপু, একেবারে মনের কথা বলছেন। আমি না আমার কনসেন্ট্রেশন নষ্ট করে করে দিচ্ছে আমাকে, আমি কি করব। আচ্ছা, এইটা জাস্ট নিয়ে নিবেন আপা, এত সুন্দর জিনিসটা, এত বেশি বিউটিফুল, এত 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 high quality, just mind blowing. এটার ভেতরে কোয়ালিটিগুলো একটু দেখে নেন, একেবারে বাটন করা আছে, মানে এটার কোয়ালিটি মানে আমি বুঝাইতে পারতেছি না। এটার ভেতরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, আর এত সুন্দর কালার। আপু অর্ডার নিয়মটা বলেন প্লিজ। আপু আপনি অর্ডার করবেন, আমাদের যেই প্রোডাক্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে ফুল ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, বাকিটা ইনবক্স থেকে বলে দিবে। আচ্ছা আপু, এগুলোর আমরা ইন্ডিভিজুয়াল সাইজ দিব না, যার কারণে দাম কমে গেছে আপু। ইন্ডিভিজুয়াল সাইজ দিতে পারছি না বলে তো এই অবস্থা। এগুলো সবই 2100-র ঘরে, এটাও পাবেন 1880 টাকা। এটার প্রাইসটা পড়বে 1880 টাকা, যেহেতু আমরা সাইজ দিচ্ছি না আপা। তোমার জন্য বসেছিলাম, thank you আপু। কালারটা অনেক সুন্দর আপু, এটা অনেক পছন্দ করবেন। এই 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 ড্রেসটা খুবই সুন্দর কালার আর কাপড়ের কোয়ালিটি আপা, আর বিশেষ করে যে দামে দেওয়া হচ্ছে এই দামের এগুলা না, মানে আমার মানে সাইজ ইস্যুর জন্য যে কি প্রবলেম। টু পিস এটা ওটা কি 3 পিসের প্রাইস ছিল না 2 পিসের? 2 পিস তো, তাহলে আপু 2 পিসের প্রাইস এত। আচ্ছা আচ্ছা, 1880 টাকা, এটা 2 পিস পড়বে। জাস্ট শান্তি পাবেন এই গরমে পড়ে। মানে আপু আমরা তো একটা পার্ট কমপ্লিট করে আসলাম, ঈদে একটা গর্জিয়াস হাবড়া জাবড়া যেটাই হোক নিয়েছি, বাট এখন কিন্তু আমাদের এই টাইপের ড্রেসগুলো দরকার অফিসের জন্য, বিশেষ করে যারা বাহিরে, যাদের বেশি মুভমেন্ট, অনেক ক্লাসি কালার অনেক পছন্দ করবেন। হ্যাঁ মানে এটা খুব পছন্দ করবেন। এটা একটা গেল আজকে এত সুন্দর সুন্দর ড্রেস। আচ্ছা তারপরে কিছু জমজম দেখাই দিই, দাও তো নিচের গুলা থেকে শুরু করি আমরা। জমজম সুইস লনের বাকি অংশগুলো আজকে দেখাবো। এই যে এইটা এখন আমরা মুভ করবো জমজম সুইস লনে, খুব পছন্দ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ আপু ঢাকার মধ্যে ইনসাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা বিল থেকে মাইনাস করে দেওয়া হবে। আচ্ছা এটা কেমন লাগে বলেন? জমজম সুইস লন কিন্তু আমাদের হিট কোড, ইভেন আমরা এটা পাইকারিতে দিই, মানে হোলসেল প্রাইসে প্রোভাইড করি। একেবারে সেলফ প্রিন্টটা করা আছে, কাজের কোয়ালিটি ডিজাইন আপা খুব পছন্দ করবেন। সবার কমেন্ট দেখছো আর আমার কমেন্ট কেন আপু, আমি আমার কি শত্রুতা আপনার সাথে বলেন যে আপনার কমেন্ট আমি পড়বো না? কি কষ্টটাই না দিলেন আপু। 12ই মার্চে কোন ড্রেস দেখাইছেন আমরা জানি না, আপনি স্ক্রিনশট দেন ওইটার, ওই ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে আর কিছু দিস, ওই ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে ইয়ে করেন, আমাদের গ্রুপে পোস্ট করে দেন, আমি দেখে নিব। আপু সাইজ কত থেকে দিবেন? আপু একটা সাইজেই দিচ্ছি, 46 বা 48, কোনোটার 40, কোনোটার 44ও আছে এরকম। অনেক সুন্দর আপু। হ্যাঁ আমি না মানে এখানে এসে ঘুমাবো ভাবতেছি, বাসায় থাকলে এক ফোঁটাও ঘুম আসে না, লাইভে আসলে ঘুম ধরে যায়। এটার সাথে 5.5 হাতের নামাজি ওড়না, যেটা কোয়ালিটি ডিজাইন খুব ভালো, কোয়ালিটি ডিজাইন জাস্ট মাশাআল্লাহ। ওরে বাবা দেখছেন কাহিনী, ওরে বাবা, মাত্র 1280 টাকা, মাত্র 1280 টাকা। যার ভালো লাগবে আপু 40, আমরা আলাদা আলাদা দিচ্ছি না আপু। হ্যাঁ আরে একটা সুন্দর অলিভ কালার আছে আপনি এগুলো না বানিয়ে পরবেন, আপনি চিন্তা করবেন বানানোর পরে কেমন লাগে, এগুলো বানিয়ে পরবেন। এটা খুব পছন্দ করবেন আপনারা, খুব সুন্দর এই ডিজাইনটা, এটার কালারটা খুব সুন্দর অলিভ কালারের মধ্যে। আগে বানাবেন তারপরে চিন্তা করবেন অনেক সুন্দর, মানে কি জমজম সুইস লন আপু। জমজম যারা আমাদের কাছ থেকে নিয়েছে অরিজিনাল, আর তারা কিন্তু জানে যে কোয়ালিটি সম্পর্কে। আমাদের জমজমের মানে জমজম আমাদের এক পিসও রিটার্ন আসে না, এমন একটা ব্যাপার। মানে জমজম যারা নিবে কোনোদিনও রিটার্ন করার অপশন পাবে না, এত হাই কোয়ালিটি। আর দাম কম বলে কিন্তু ভাববেন না দাম কম এটা এবার কেমন হবে। মা মাশাআল্লাহ নাইস জুটি আজকে দেখলাম, অনেক অনেক দোয়া আর ভালোবাসা হলো তোমার নতুন আপু। Thank you so much আপু। কেমন ভালো, তোমার শরীরটা কেমন আছে? অনেকদিন হয়েছে তোমা কি তোমার মোবাইল, আপনার মোবাইল চুরি হয়ে গেছে আপু? Thank you আপু। আপু আপনার পেজ থেকে 7টা ড্রেস নিয়েছি, আপনি বিভিন্ন লাইভে আপনার ফুপু দাদি আরো অনেক আত্মীয় স্বজন কি হয়েছে কথা বলেছেন, তাই প্রশ্ন করলাম, হয়তো আমার জানার কৌতূহলটা একটু মাত্রার চেয়ে বেশি হয়েছে। আমার মেন্টালিটি কেমন কিভাবে আপু আপনাকে তো বলি না, আমি তো জানিও না কে কমেন্ট করছে, আপনারা তো লাগলো কেন সেটা বুঝলাম না, তাই সেটা তো আমি বলতে পারবো না আপু। মানে এমন কিছু প্রশ্ন যেটা আসলে কি বলবো ম্যানারিজমের মধ্যে পড়ে, জাস্ট ন্যূনতম কার্টিসি আমি মনে করি। তো কিছু প্রশ্ন আছে আমাদের ইচ্ছা থাকলে আমরা অনেকজনকে করি না, বাট আমি তো আপনাকে একা বলি নাই, কাকে কিক মারার কথা বলা হচ্ছে এটা আপনি হয়তো জানেন না আপু, আপনাকে না, আমি এতটুকু বলে দিলাম, আপনাকে কেন হবে এটা। খুব সুন্দর টোটাল ডিজাইনটা, আর এটা হলো আমাদের ইয়াটা, এটা আমার খুব ভালো লাগছে, 1280 টাকা। এই ডিজাইনটা খুব ভালো লাগছে। তারপরে আরেকটা মানে পুরো গরম গরম কালার, মানে গরমের কালার। ঘুম নাই তোমার বিষয়টা এমন, হ্যাঁ আপু একেবারে। এটা হলো আমাদের ডিজাইনটা, ওরে বাবা এটার ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিন, খুব সুন্দর। হ্যাঁ একেবারে মাশাআল্লাহ বলবেন, খুব পছন্দ করবেন। ডিজাইন প্যাটার্ন, এটা দামান পার্টের ডিজাইনটা, এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইন। আর এটা হলো হাতার কাপড়টা সেপারেট করে দেওয়া আছে আপু, সেম প্রাইস 1280 করে পাবেন। কাপড়গুলা কোয়ালিটিগুলা একটু দেখে নেবেন, খুব পছন্দ করবেন। 5.5 হাতের নামাজি ওনা, ডিজাইন প্যাটার্ন জাস্ট মাশাআল্লাহ বলবেন। এটা জমজমের আরেকটা ডিজাইন, এটাও খুব পছন্দ করবেন। আর দামি প্যান্টের কাপড়, প্রাইস পড়বে 1280, কেমন? আচ্ছা তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও খুব পছন্দ করবেন। তারপর আরেকটা যেটা দেখাচ্ছি এটাও খুব পছন্দ করবেন, ডিজাইন কালার কোয়ালিটি মাশাআল্লাহ। তো তোমার আমি না এসব ব্যাপারের কোনো অ্যান্সার দিব না, হ্যাঁ মানে আমি ইন্টারেস্টেড না। আচ্ছা এটা মানে ব্যাক পার্টের ডিজাইনটা, বাট আমার মনে হচ্ছে এটা ফ্রন্ট পার্ট করলে এটার কালারটা যা সুন্দর। এটা ব্যাক পার্টের ডিজাইনটা। আচ্ছা আপু কোনো সমস্যা নাই। আচ্ছা এটা হলো ফ্রন্ট পার্টের ডিজাইনটা, ফ্রন্ট পার্টটা খুব সুন্দর। কি রে নাক ডাকছে কে? আচ্ছা আরে আমি তো এরকম একটা ড্রেস বানালাম, আমি দেখাবো নি আপনাদের। আর এটা ওটা অনেক দাম ছিল অবশ্য। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা হলো আমাদের স্লিভের পোর্শনটা, খুব সুন্দর। আমার বিশ্বাসই হচ্ছে না এটা 1280 টাকায় আমি কেমনে দিব, মানে আমার বিশ্বাসই হচ্ছে না। কত মিনিট হলো জানাইন। হ্যাঁ আচ্ছা ওরে বাবা এটা তো এখনই, এটা প্লিজ কেউ নিয়ে নাও। আমার আয়নাটা একটু দূরে হয়ে গেছে, আগে তো আয়নায় ধরে ধরে একটু দেখতাম। মানে এত সুন্দর এইটা, এটা এত চমৎকার, মানে মাশাআল্লাহ, এটা খুবই পছন্দ করবেন আপনারা। এটা জাস্ট নিয়ে নেন 1280 টাকা, এত আরাম পাবেন। কাপড় পুরো সুইস ভয়েল জমজমে আছে। ট্রাউজার 1280। জমজম শেষ, শেষ করে দে। কত মিনিট হলো লাইভ? অন্য দাও।
আচ্ছা, আগামীকালকে থেকে সুপার সেলে যাবে আমাদের পেজ, ইনশাল্লাহ ট্রাই করব। আর কি করা যায় বলেন। সো এখনকার মতো লাইভ থেকে আমি কোনটা কই নতুন ডিজাইন তো নিয়ে আসে না তো, তো আমার দেখাতে ইচ্ছা করতেছে না, আমার ঘাটটা ব্যথা করে, আমি একটু আরাম করি, কালকে দেখাবো বাকিগুলো। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট লাইভে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্টার লাইফস্টাইলের সঙ্গে থাকবেন। কোনো ভুল ত্রুটি বা যদি অপ্রাসঙ্গিক কথা মুখ ফসকে বের হয়ে যায়, যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমরা মানুষ, আমরা কেউ পারফেক্ট না, ভুল আমাদের হতেই পারে, কারো কারো মনে কষ্ট দিয়ে থাকলেও ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।